2025 সালে সর্বনিম্ন কত টাকা আপনার কাছে থাকলে আপনাকে কোরবানি দিতে হবে, অন্যথায় আপনি গুনাহগার হয়ে যাবেন। এবং একজন পরিবারে যদি পাঁচজন সদস্য থাকে, পাঁচজনে ইনকাম করে প্রত্যেকেরই কোরবানি দিতে হবে কিনা এটাও জানতে পারবেন। ঋণ যদি আপনার থেকে থাকে, ঋণ থাকলে আপনি কোরবানি দিতে পারবেন কিনা এই বিষয়টাও আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব। মহিলা মা বোনদের অনেক সময় অলংকার থাকে, যদি মহিলাদের অলংকার থাকে তাহলে তাদেরকে কোরবানি দিতে হবে কিনা এই বিষয়টাও আলোচনা করা হবে। এবং মৃত ব্যক্তিদের নামে আপনারা কোরবানি দিতে পারবেন কিনা এই বিষয়টাও আপনারা জানতে পারবেন। এবং সর্বশেষে ফ্রিজের মধ্যে গোশত কতদিন রেখে আপনারা খেতে পারবেন, A to Z এই সমস্ত গুরুত্বপূর্ণ কোরবানির মাসআলাগুলো আমি এক্ষুনি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রিয় দিনী ভাই এবং বোন, সামনে কিন্তু কোরবানি চলে আসছে। ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, এই মাসআলাগুলো এক্ষুনি আপনাকে শিখতে হবে। শরীয়তের এক একটা মাসআলা জানা বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। বিশ্বনবী বলেছেন, একটা মাসআলা যে ব্যক্তি জানবে তার আমলনামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 1000 নফল নামাজ পড়লে যে সওয়াব, সেই সওয়াব দিয়া দেয়। আল্লাহু আকবার। আসুন তাহলে সর্বপ্রথম আমরা জেনে নেই সর্বনিম্নে কত টাকা আপনার কাছে থাকলে এই 2025 সালে যে কুরবানি রয়েছে এই কুরবানি আপনাকে দিতে হবে, অন্যথায় আপনি গুনাহগার হয়ে যাবেন। এই বিষয়টা জানার আগে বুঝতে হবে কুরবানির নেশাব কি। দেখেন, কুরবানির নেশাবটা নির্ভরশীল হলো সাদগায়ে ফিতরের উপর, আর সাদগায়ে ফিতরের নেশাবটা নির্ভরশীল হলো যাকাতের নেশাবের উপর। সুতরাং আপনাকে আগে যাকাতের নেশাবটা বুঝতে হবে। যাকাতের নেশাব যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি সাদগায়ে ফিতিরের নেশাব জানতে পারবেন। সাদগায়ে ফিতিরের নেশাব জানতে পারলে কোরবানির নেশাবটাও আপনি জানতে পারবেন। প্রিয় দিনী ভাই এবং বোন, দেখেন যাকাতের নেশাব হলো আপনার কাছে যদি 7.5 ভরি স্বর্ণ, খুব মনোযোগ দেওয়া গভীরভাবে কিন্তু আপনাদেরকে এই মাসআলাগুলো শিখতে হবে। এটা কিন্তু ওয়াজ নসিহত নয়, শরীয়তের মাসআলা অবশ্যই খুব মনোযোগ দিয়ে আপনাদেরকে শিখতে হবে এবং শুনতে হবে। আপনার কাছে যদি 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা, এই দুই জিনিস থাকে অথবা এগুলো নেই, কিন্তু ব্যবসায়িক দিক থেকে অথবা জমি জমার দিক থেকে আপনার কাছে কি এই পরিমাণ টাকা পয়সা আছে, তাহলে অবশ্যই আপনার উপর যাকাত কি হবে? ওয়াজিব হবে। অর্থাৎ এক বছর অতিবাহিত হতে হবে, কোনো ঋণ থাকলে হবে না। সমস্ত ঋণকে পরিশোধ করার পরে এক বছর যদি আপনার অতিবাহিত হয়, আপনার পরিবার পরিবর্গের মধ্যে যারা রয়েছে তাদেরকে খাবার দাবারের ব্যবস্থা করার পরে যদি আপনার কাছে এই পরিমাণ অর্থ সম্পদ থাকে, অর্থাৎ 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা, এইগুলো থাকে, অথবা এগুলো নেই কিন্তু অন্য দিক থেকে আপনার কাছে টাকা আছে, তাহলে অবশ্যই আপনাকে যাকাত দিতে হবে। তাহলে আসুন, যাকাতের নেশাবের উপর নির্ভরশীল হয় সাদগায়ে ফিতির, আর সাদগায়ে ফিতিরের নেশাবের উপর নির্ভরশীল হয়েছে কুরবানির নেশাব। তাহলে কুরবানির নেশাবও আপনার কি সেটাই, অর্থাৎ আপনার কাছে যদি 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা, এই দুই প্রকারের জিনিস থেকে থাকে, অথবা কি আপনার কাছে এই 7.5 ভরি স্বর্ণ নেই, 52.5 তোলা রূপা নেই, কিন্তু ব্যবসায়িক দিক থেকে অথবা অন্য কোনো দিক থেকে আপনার কাছে টাকা আছে, সুতরাং যদি টাকা থেকে থাকে অবশ্যই আপনাকে কোরবানি দিতে হবে, অন্যথায় আপনি গুনাহগার হয়ে যাবেন। এবার আসুন আমরা বুঝে নেই 2025 সালে 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রূপার বাজার মূল্য বর্তমানে কত। আমি আপনাদেরকে একদম নেট দেখে দেখিয়ে দিচ্ছি, এ টু জেড। আপনারা কি করুন, একদম মনোযোগ সহকারে একদম হিসাব অনুযায়ী বর্তমান 2025 সালে, এবার আসুন 2025 সালে বাজার, এবার আসুন 2025 সালে 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রূপার বর্তমান বাজার মূল্য কত। স্বর্ণ এবং রূপার বাজার মূল্য কিন্তু কম বেশি হয়। সুতরাং আমি আপনাদেরকে হিসাব দিচ্ছি, এই 2025 সালের মে মাসের মধ্যে 7.5 ভরি স্বর্ণের মূল্য কত ছিল বাজারে এবং 52.5 তোলা রূপার মূল্য কত ছিল। তাহলেই এই হিসাবটা যদি বুঝতে পারেন, এরপরই আপনারা বুঝতে পারবেন কত টাকা আপনার কাছে থাকলে আপনাকে অবশ্যই কোরবানি দিতে হবে। দেখেন, আগে রূপের হিসাবটা আমরা করে নেই। 52.5 তোলা রূপা, এটা তিনটা ক্যারেট থাকে, একটা হলো 22 ক্যারেট রূপা, আর একটা হলো 21 ক্যারেট রূপা, আর একটা হলো কি 18 ক্যারেট। সুতরাং যদি আপনি 22 ক্যারেট রূপা বাজার মূল্য ধরেন, তাহলে বর্তমান মে মাসের যে হিসাব অনুযায়ী 1,10,187 টাকা আসে। আমি আবারও বলছি, 22 ক্যারেট রূপা এর মূল্য প্রায় 1,10,187 টাকা আসে, অর্থাৎ মে মাসে। এরপরে দেখেন 21 ক্যারেট রূপা বর্তমান বাজার মূল্য 1,05,289 টাকা। এরপরে দেখেন 18 ক্যারেট রূপা বাজার মূল্য, 18 ক্যারেট রূপার বাজার মূল্য হলো 89,986 টাকা। আশা করি বুঝতে পেরেছেন রূপার বাজার মূল্য বর্তমান মে মাসের বাজার মূল্যটা। এরপরে আসেন 7.5 ভরি স্বর্ণের মে মাসে কত টাকা দাম ছিল। 22 ক্যারেট স্বর্ণ যদি আপনি ধরেন 22 ক্যারেট হিসাবে, এটা হলো 21 ক্যারেট অথবা কি 22 ক্যারেট, 22 ক্যারেট স্বর্ণ প্রায় মে মাসের হিসাব অনুযায়ী 8,32,809 টাকা, 8,32,809 টাকা। এরপরে দেখেন 21 ক্যারেট স্বর্ণ প্রায় 7,86,882 টাকা। এটা হলো কি আপনার মে মাসের হিসাব, কিন্তু স্বর্ণরূপার দাম ভারে কমে। বলে প্রিয় দিনী ভাই এবং বোন, 2025 সালে আপনার কাছে যদি সর্বনিম্ন 88,000 টাকা থাকে, 88,000 যদি আপনার কাছে টাকা থাকে, তাহলে অবশ্যই আপনাকে কোরবানি দিতে হবে। অর্থাৎ পরিবার পরিজনদের মধ্যে যারা রয়েছে তাদের ভরণ পোষণের টাকা পয়সা এটা ব্যতি রেখে যদি আপনার কাছে 88,000 টাকা থাকে, তাহলে অবশ্যই আপনাকে কোরবানি দিতে হবে। আশা করি আপনারা সর্বনিম্ন কত টাকা আপনার কাছে থাকলে কোরবানি দিতে হবে এটা বুঝতে পেরেছেন। আরেকটি বিষয় হলো, দেখেন, যাকাতের ক্ষেত্রে এক বছর অতিবাহিত হতে হয়, কিন্তু কোরবানির দিনগুলোতে এক বছর অতিবাহিত হতে হবে না, বরং কোরবানির যে 3 দিন রয়েছে 10, 11, 12, এই 3 দিনের মধ্যে যদি আপনার কাছে 88,000 টাকা থাকে তাহলেই কোরবানি দেওয়াটা আপনার উপর ওয়াজিব হবে। এবার আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, একটা পরিবারের মধ্যে যদি 5 জন সদস্য থাকে, 5 জনেই ইনকাম করে, তাহলে অবশ্যই 5 জনের পক্ষ থেকে কোরবানি দিতে হবে। দেখেন, খুব পরিষ্কার মাসআলা, যদি 5 জনে ইনকাম করে 5 জনের পক্ষ থেকে কি করতে হবে না, কোরবানি দিতে হবে না। হ্যাঁ, যদি তারা আলাদা আলাদা কি হয়, মানে আলাদা আলাদা ইনকাম করে, পৃথক পৃথক যদি কি করে ইনকাম করে, আর পৃথক পৃথক ইনকাম করার পরে যদি এই নেশাব পরিমাণ মালের মালিক হয়, অর্থাৎ এই 7.5 ভরি স্বর্ণ তোমার 52.5 তোলা রূপা, এইগুলোর মূল্য যদি তার কাছে থাকে অথবা এগুলো থাকে, অথবা সর্বনিম্ন 88,000 টাকা যদি তার কাছে থাকে, তাহলে মনে করেন একটা পরিবারে যদি আপনার 5 জন সদস্য থাকে আর আলাদা আলাদা এসে তারা ইনকাম করে, তাহলে 5 জনের পক্ষ থেকে কোরবানি দেওয়াটা কি হবে, ওয়াজিব হবে। একটা মাসআলা সর্বদাই মনে রাখবেন, কোরবানি নিজের পক্ষ থেকে কিন্তু ওয়াজিব হয়, অন্যের পক্ষ থেকে ওয়াজিব হয় না। এরপরে মনে করেন 5 জন যদি এক পরিবারে যদি কি করে একসাথে ইনকাম করে, কিন্তু 5 জনে নেশাব পরিমাণ মালের মালিক নয়, যে নেশাব পরিমাণ মালের মালিক হবে তার পক্ষ থেকে কোরবানি করাটা কি হবে, ওয়াজিব হবে। এরপরে আসুন তৃতীয় নম্বর যে বিষয়টা, যদি আপনার অনেক ঋণ থাকে তাহলে আপনার কোরবানি দিলে হবে কিনা। ঋণের মাসআলাটা হলো, যদি ঋণ এত পরিমাণ হয় যে আপনি ঋণ পরিশোধ করতে পারবেন না, জমি জামা বাড়ি বিটা বিক্রি করলেও জমি আপনি ঋণ পরিশোধ করতে পারবেন না, এত পরিমাণ ঋণ আপনার রয়েছে, সুতরাং আপনার জন্য কোরবানি দিতে হবে না। যদি আপনার ঋণ এমন হয় যে আপনি কি পরিশোধ করে দিতে পারবেন, তার কাছ থেকে ঋণ এনে কোরবানি দিলে, তাহলে অবশ্যই আপনি ঋণ এনে টাকা ধার এনে কোরবানি দিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। এরপরে আসুন, মহিলা মা বোনদের অনেক সময় গয়নাগাটি থাকে, অলংকার থাকে ঘরের মধ্যে। যদি মহিলা মা বোনদের অলংকার থাকে আর এই অলংকারের টাকার হিসাব করলে যদি দেখা যায় নেশাব পরিমাণ মালের মালিক হয়ে গিয়েছে, অর্থাৎ 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা, এই পরিমাণ যদি হয়, অথবা তার এই অলংকারগুলো বিক্রি করলে এর চেয়ে বেশি টাকা হয় অথবা এই পরিমাণ হয়, তাহলে মহিলার উপর কোরবানি করাটা ওয়াজিব হবে। আশা করি বুঝতে পেরেছেন। এবার আসুন, আপনারা অনেকেই মৃত মা বাবা, ভাই বেরাদার, আত্মীয় স্বজন, তাদের নামে কোরবানি করতে চান, তাদের নামে কোরবানি করলে হবে কিনা? অবশ্যই হবে, তবে এটা ওয়াজিব নয়, আপনি নফল হিসাবে করতে পারেন। কারণ হাদিস শরীফের মধ্যে আসছে, বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে একটা কোরবানি করতেন, উম্মতের পক্ষ থেকে আরেকটা কোরবানি করতেন। আর আরেক হাদিসে এসেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী যেই বছর ইন্তেকাল করেছিলেন, যে বছর ইন্তেকাল করেছিলেন, পরবর্তী বছরে বিশ্বনবীর পক্ষ থেকে, বিশ্বনবীর নামে বলতে পারবেন না। অনেকেই কিন্তু বলে থাকে যে অমুকের নামে, নামে কথাটা বলা ঠিক নয়, পক্ষ থেকে, অর্থাৎ নাম তো একমাত্র আল্লাহ তাআলার নামে আপনি কোরবানি করবেন, কিন্তু পক্ষ থেকে বলতে হবে, নামে বললে এটা কি হবে না। অর্থাৎ পক্ষ থেকে, বিশ্বনবীর পক্ষ থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করেছিলেন? কোরবানি দিয়েছিলেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সর্বশেষে আসুন, যে বিষয়টা আপনাদেরকে জানতে হবে সেটা হলো, কোরবানির গোশত ফ্রিজে রেখে আপনি কতদিন পর্যন্ত খেতে পারবেন? অনেকেই বলে যে কোরবানির গোশত নাকি ফ্রিজের মধ্যে রেখে অনেক দিন ধরে খাওয়া যাবে না। না, আপনি খেতে পারবেন, কোনো সমস্যা নেই। কোরবানির ক্ষেত্রে অনেকেই কিন্তু বলে থাকে যে কোরবানির গোশত তিন ভাগ করা, এটা মুস্তাহাব হিসাবে কি করা হয়। আপনার একজন গরিব ভাই বোন তার পাশের বাড়িতে উপবাস রয়েছে, সুতরাং তাকে একটু গোশত দিবেন, তাকে একটু খাওয়াবেন। সুতরাং আপনি তিন ভাগ করবেন, এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনদের জন্য, আর এক ভাগ কি আপনার গরিব মিসকিনদের জন্য। আর যদি আপনি ভাগ না করেন তাহলে আপনার গুনাহ হবে না। আর আপনার ভাগের যে গোশতটা, এটা আপনি ফ্রিজের মধ্যে রেখে সারা বৎসর আপনি খেতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। আর এক কোরবানি আসার আগ পর্যন্ত আপনি খেতে পারবেন। অথবা আপনার যদি ফ্রিজ না থাকে তাহলে আপনি রৌদ্রে গোশত শুকিয়ে আপনি খেতে পারবেন সারা বৎসর, কোনো সমস্যা নেই, গুনাহ হবে না। আশা করি প্রিয় দিনী ভাই এবং বোন, কোরবানি বিষয়ে গুরুত্বপূর্ণ এই মাসআলাগুলো আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ আপনাদেরকে এই মাসআলাগুলো বুঝে শুনে কোরবানি করার তৌফিক দান করুক, আমিন। যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই আপনারা একটা লাইক দিবেন, আর আপনার একজন ভাইয়ের নিকট মাসআলাগুলো পৌঁছায় দেওয়ার জন্য একটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।